আজ আপনাদের পড়ে শোনাব the queen of horror নামে খ্যাত মার্কিন সাহিত্যিক শার্লি জ্যাকসনের লেখা একটি বিখ্যাত গল্প দ্য লটারি। গল্পটি 1948 সালের 26 জুন the new yorker পত্রিকায় প্রকাশিত হয়েছিল। সাহিত্য সমালোচকদের দৃষ্টিতে এটা পৃথিবীতে এ পর্যন্ত লেখা সবচেয়ে টুইস্টেড গল্প। তাহলে পড়ে শোনাচ্ছি শার্লি জ্যাকসনের গল্প দ্য লটারি। জুন মাসের 27 তারিখ, ঝকঝকে রৌদ্রোজ্জ্বল সকাল। গ্রীষ্মের চমৎকার আরামদায়ক আবহাওয়া পরিবেশটাকে বেশ উপভোগ্য করে তুলেছে। সবুজ ঘাসের সাথে নানা বর্ণের ফুল ফুটেছে। উৎসবমুখর এই দিনটাতে গ্রামের সর্বস্তরের মানুষ একটা মাঠে জমায়েত হতে শুরু করল। জায়গাটা গ্রামের পোস্ট অফিস ও ব্যাংকের ঠিক মাঝামাঝি অবস্থিত। সময় আনুমানিক 10টা। কোনো কোনো শহরে জনসংখ্যা এত বেশি যে লটারির কার্যক্রম জুনের 2 তারিখ থেকে শুরু করতে হয়। কিন্তু এই গ্রামের লোক সংখ্যা মাত্র 300 জনের কাছাকাছি। তাই লটারির পুরো প্রক্রিয়াটা শেষ করতে 2 ঘন্টারও কম সময় লাগবে। লটারি সকাল 10টায় শুরু হলেও গ্রামের মানুষ মধ্যাহ্নভোজের আগেই বাড়ি ফিরতে পারবে। গ্রীষ্মের ছুটিতে স্কুল বন্ধ থাকায় ঐতিহ্যবাহী এই উৎসব উপভোগ করতে সবার আগে ছোট বাচ্চারা এসে জড়ো হয়েছে। তবু কেন যেন তাদের চোখে মুখে স্বাভাবিক উচ্ছ্বাসের ঘাটতি দেখা যাচ্ছে। এজন্য অনেকটা নীরবে জর্দা পাকাচ্ছে তারা। তাদের আলোচনার সিংহভাগ জুড়েই ছিল স্কুলের শ্রেণীকক্ষ, পাঠ্য বই, স্কুলের শিক্ষক শিক্ষিকা আর একে অন্যকে নিয়ে ঠাট্টা তামাশা করা নিয়ে। তবে তাদের মধ্যে ববি মার্টিন কিছুটা ব্যতিক্রম। সে ছোট ছোট পাথরের টুকরো দিয়ে পকেট ভারী করে ফেলেছে। বাকি বাচ্চারাও তার দেখাদেখি একই কাজে উদ্বুদ্ধ হয়ে পাথর কুড়াতে ব্যস্ত হয়ে পড়ল। তারা সবচেয়ে মসৃণ আর গোলাকার আকৃতির পাথর সংগ্রহে বেশি মনোযোগ দিল। এদের মধ্যে ববি, হ্যারি জোন্স এবং ডিকি ডেলাক্রক্স। তবে গ্রামের লোকজন তাকে ডেলাক্রয় বলে ডাকে। তারা মাঠের একটা কোণায় রীতিমতো একটা পাথরের ঢিবি বানিয়ে ফেলল এবং শটান দাঁড়িয়ে রইল ঢিবির গা ঘেঁষে, যাতে অন্য ছেলেরা এসে তা ভেঙে ফেলতে না পারে। লটারির উৎসবে যোগ দিতে ছেলেদের পাশাপাশি মেয়েরাও এসেছে। তারা মাঠের এক পাশে জটলা পাকিয়ে গল্পে মশগুল। তারা একে অন্যের কাঁধ বরাবর তাকিয়ে সোয়েটারের উপরে ভাই বোনদের নোংরা হাতের ছাপ লক্ষ্য করছিল। কিছুক্ষণের মধ্যে গ্রামের পুরুষরা আসতে শুরু করলেন। গল্পগুজবে তারাও কিন্তু কম যান না, তবে তাদের গল্পের বিষয়বস্তু আলাদা। তাদের আলোচনায় রোদ, বৃষ্টি, খরা, চাষবাস, ট্রাক্টর আর খাজনার মতো বিষয়গুলো প্রাধান্য পাচ্ছে। সন্তানরা পাথরের ঢিবি থেকে নিরাপদ দূরত্বে থাকলেও তাদের দৃষ্টি সদা সজাগ। সবশেষে এলেন গ্রামের মহিলারা। তাদের পরনে ছিল মলিন পুরাতন সোয়েটার।
পরিচিত সবাইকে দেখে তারা হাসি ঠাট্টায় মেতে উঠলেন। কেউ বা একে অন্যকে জড়িয়ে ধরলেন। পরে চলে গেলেন যার যার স্বামীর কাছে। কিছুক্ষণ পর স্বামী স্ত্রী নিজেদের ছেলে মেয়েদেরকে কাছে ডাকলেন। 4-5 বার ডাকার পর গোমরা মুখে যার যার বাবা মায়ের পাশে গিয়ে দাঁড়ালো তারা। ববিকে তার মা কিছু সময় শক্ত হাতে আটকে রাখলেও হঠাৎ করে ফসকে গিয়ে আবার পাথরের ঢিবির দিকে ছুট দিল। কিন্তু বাবা চোখ রাঙানি আর ধমকের কারণে ববি ফিরে আসতে বাধ্য হল। অনেকটা লক্ষ্মী ছেলের মতো চুপচাপ বাবা আর বড় ভাইয়ের মাঝখানে এসে দাঁড়ালো। গ্রামের নৃত্যকলা থেকে শুরু করে কিশোর কিশোরীদের সংঘ, হ্যালোউইনের আয়োজন সহ যাবতীয় অনুষ্ঠান যার হাতে দিয়ে সুচারুভাবে সম্পন্ন হয়, সেই মিস্টার সমার্সের উপরেই লটারি আয়োজনের গুরুদায়িত্ব পড়েছে। স্বীকার করতে হবে, নাদুস নুদুস চেহারার এই কয়লা ব্যবসায়ী মানুষটার ধৈর্য সীমাহীন। একে তো দজ্জাল বউ, তার উপর নিঃসন্তান। এই জন্য গ্রামের লোকজন তাকে বেশ সমীহের চোখে দেখে। মিস্টার সমার্সকে লটারির কালো বাক্সটা নিয়ে এগিয়ে আসতে দেখে সবাই চুপচাপ হয়ে গেলেও গ্রামবাসীদের মধ্যে ফিসফিসানি ঠিকই চলতে থাকল। মাঠের মাঝামাঝি এসে সবার উদ্দেশ্যে হাত নেড়ে তিনি বললেন, আজ একটু দেরি হয়ে গেছে। তার ঠিক পেছনে একটা টুল নিয়ে দাঁড়িয়ে আছেন গ্রামের পোস্টমাস্টার মিস্টার গ্রেভস। তিনি টুলটা মাঠের ঠিক মাঝখানে রাখলেন। মিস্টার সমার্স লটারির কালো বাক্সটি টুলটির ওপরে রাখলেন। গ্রামের লোকজন টুলটা থেকে একটা নির্দিষ্ট দূরত্বে গোল হয়ে দাঁড়ালো। মিস্টার সমার্স উপস্থিত জনতাকে উদ্দেশ্য করে বললেন, আপনাদের মধ্যে কেউ কি লটারির কার্যক্রমে অংশ নিতে চান? কথাটি শুনে প্রথমে সবাই চুপটি মেরে থাকলেও কিছুক্ষণ পর মিস্টার মার্টিন ও তার বড় ছেলে হাত তুলে আগ্রহের কথা জানালেন। এবার মিস্টার সমার্স বাক্সের ভেতরে আগে থেকে ভরে রাখা লটারির কাগজগুলোতে কয়েকটি বড় ঝাঁকুনি দিলেন। এ সময় বাপ ছেলে টুলটা চেপে ধরেছিলেন যাতে বাক্সটা ঝাঁকুনির সাথে টুলটা নড়তে না পারে। এ কথা স্বীকার করতেই হবে, লটারি আয়োজনের আগে সেই জৌলুস আর উত্তেজনা এখন আর নেই। লটারিতে ব্যবহৃত কালো বাক্সটা শহরের সবচেয়ে বয়স্ক ব্যক্তি ওয়ার্নারের জন্মেরও আগে। মিস্টার সমার্স অনেক দিন থেকেই বাক্সটা পরিবর্তন করে নতুন আরেকটি তৈরির তাগিদ দিয়ে আসছেন, কিন্তু গ্রামবাসী দীর্ঘদিন থেকে ব্যবহৃত বাক্সটা নিজেদের ঐতিহ্য বলে মনে করে বলে এ প্রস্তাবে সায় দেয়নি। গ্রামের অনেকের ধারণা, কালো বাক্সটা বানানোর সময় গ্রামের গোড়াপত্তনের শুরুতে ব্যবহৃত সর্বপ্রথম বাক্সটার কাঠের টুকরোও ব্যবহার করা হয়েছে। তবে প্রতি বছর লটারি আয়োজনের শেষে মিস্টার সমার্স নতুন আরেকটি বাক্স বানাতে তাগিদ দিলে প্রতিবারে গ্রামের সবাই সিদ্ধান্ত নেয়, এবার থাক, পরের বার দেখা যাবে। তবে বাক্সটা অনেক পুরনো হওয়ায় প্রতি বছর একটু একটু করে তা বিবর্ণ হচ্ছিল। এছাড়া বাক্সটার কালো রং জায়গায় জায়গায় উঠে গিয়ে অসুন্দর দেখাচ্ছে, দাগ পড়েছে যত্রতত্র।
মিস্টার মার্টিন ও তার বড় ছেলে টুলের উপরে বাক্সটাকে রেখে টুলটাকে শক্ত করে ধরে রাখলেন যাতে এটা পড়ে না যায়। বছরের পর বছর থেকে চলে আসা এই প্রথার অনেক পরিবর্তন এসেছে। লটারির উপাদান হিসেবে দীর্ঘদিন কাঠের টুকরো ব্যবহৃত হলেও গত কয়েক বছর থেকে মিস্টার সমার্স কাগজের প্রচলন শুরু করেন। আগে গ্রামে জনসংখ্যা কম থাকায় কাঠের টুকরো ব্যবহারে কোনো সমস্যা ছিল না, কিন্তু প্রায় ৩০০ মানুষের এই গ্রামটিতে এখন কি আর কাঠের টুকরো দিয়ে লটারি করা সম্ভব? এজন্যই এ পরিবর্তন। বাক্সেও এত জায়গা নেই। লটারির আগের রাতে মিস্টার সমার্স আর মিস্টার গ্রেভস মিলে কাগজের ছোট ছোট টুকরোগুলোকে বাক্সের মধ্যে ভরে রাখেন। পরে বাক্সটা পাঠিয়ে দেওয়া হয় মিস্টার সমার্সের কয়লা খনিতে। পরদিন সকালবেলা মাঠে নিয়ে আসার আগ পর্যন্ত বাক্সটা এভাবেই সিল করা থাকে। আর বছরের বাকি সময়টাতে সেটা এ বাড়ি ও বাড়ি সে বাড়িই ঘুরতে থাকে। একবার তো পুরো বছরের জন্য মিস্টার গ্রেভসের গোলাঘরে লুকিয়ে রাখা হয়েছিল। আরেকবার রাখা হয়েছিল পোস্ট অফিসে। মার্টিনের মুদি দোকানেও রাখা হয়েছিল বেশ কয়েকবার। লটারি শুরুর আগে মিস্টার সমার্সকে বেশ কিছু প্রক্রিয়ার মধ্য দিয়ে এগুতে হয়। এর মধ্যে অন্যতম হল গৃহকর্তাদের নামের তালিকা সংগ্রহ সহ পরিবারের বাকি সদস্যদের তথ্য সংগ্রহ করা। এবার লটারির পরিচালক হিসেবে মিস্টার সমার্সকে শপথ বাক্য পাঠ করান মিস্টার গ্রেভস। তবে একটা সময় ছিল যখন লটারি শুরু হওয়ার আগে একটি ব্যতিক্রমী আবৃত্তির আয়োজন করা হতো। এটি না ছিল কবিতার আসর, না ছিল গানের আসর, অনেকটা দুটোর মাঝামাঝি কিছু একটা হবে। সারি বেঁধে সবাই বিড়বিড় করে সুরহীন গম্ভীর ভাব নিয়ে কিছু একটি আওড়াত। এ সময় পরিচালক নীরবে ঠাঁয় দাঁড়িয়ে থাকতেন। তবে কারো কারো মতে তিনি ভিড়ের চারপাশে ঘুরে ঘুরে যাচাই করতেন গ্রামের কেউ অনুপস্থিত রইল কিনা। সময়ের পরিক্রমায় বদলে গেছে অনেক কিছু। এমনও শোনা যায় একটা সময় লটারির বল তুলতে আসা সবাইকে পরিচালক দাঁড়িয়ে স্যালুট করতেন। এখন আর এ রীতির প্রচলন নেই, শুধু কথা বলার সৌজন্যতার মধ্যে রীতিগুলো সীমাবদ্ধ। অবশ্য এ কাজে মিস্টার সমার্স বেশ দক্ষ। ধবধবে সাদা শার্ট আর নীল জিন্সের প্যান্ট পরা পরিচালককে বেশ হ্যান্ডসাম লাগছিল। তিনি আনমনে কালো বাক্সের উপরে একটি হাত রেখে দাঁড়িয়ে আছেন এবং বেশ ফুরফুরে মেজাজে গ্রেভস আর মার্টিনদের সাথে গল্প করছেন। মিস্টার সমার্স যখন বরাবরের মতো সবকিছু গুছিয়ে লটারির চূড়ান্ত পর্ব শুরু করতে মাঠে জমায়েত গ্রামবাসীর উদ্দেশ্যে কিছু একটা বলতে যাবেন, ঠিক তখনই খেয়াল করলেন মিসেস হ্যাচিসন অনেক দূর থেকে দৌড়াতে দৌড়াতে মাঠের দিকে ছুটে আসছেন। কাঁধের ওপর সোয়েটারে গিট্টু দিয়ে তিনি প্রাণপণে দৌড়ে এসে মাঠের একপাশে সবার পেছনের সারিতে দাঁড়ালেন। হাঁপাতে হাঁপাতে মিসেস ডেলাক্রক্সকে উদ্দেশ্য করে বললেন, আমি একদম ভুলেই গিয়েছিলাম আজকের দিনটার কথা। পাশেই দাঁড়ানো মিসেস ডেলাক্রক্স তার কথা শুনে হেসে উঠলেন। মিসেস হ্যাচিসন আবার বলতে লাগলেন, ভেবেছিলাম আমার বুড়ো স্বামী বোধহয় কাঠ সংগ্রহ করতে বাইরে বেরিয়েছে, কিন্তু জানালার বাইরে তাকিয়ে লক্ষ্য করলাম বাচ্চাদের কেউই বাড়িতে নেই। হঠাৎ মনে পড়ল আজ তো 27 তারিখ। 7-5 না ভেবে দিলাম ভো দৌড়, এক দৌড়ে এখানে এসে পৌঁছলাম। মিসেস ডেলাক্রুক্স প্রত্যুত্তরে বললেন, চিন্তার কিছু নেই, তুমি সময় মতোই এসেছ, লটারি এখনো শুরু হয়নি। মিসেস হ্যাচিসন ভিড়ের মধ্যে দুচোখ ঘুরিয়ে হয়রান হয়ে স্বামী সন্তানদের খোঁজ করতে লাগলেন এবং পেয়েও গেলেন। তারা সামনের সারির ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। তিনি মিসেস ডেলাক্রুক্সের বাহুতে হালকা একটা ধাক্কা দিয়ে দৃষ্টি আকর্ষণ করে বিদায় দিয়ে স্বামী সন্তানদের কাছে ছুটলেন। লোকজন একটু ফাঁকা হতে তাকে পথ করে দিল। এ সময় ভিড়ের মধ্য থেকে দু একজন উচ্চস্বরে চেঁচিয়ে বলে উঠল, এই তো এসে পড়েছেন মিসেস হ্যাচিসন। বিল, তোমার চিন্তার কিছু নেই, তোমার প্রেয়সী বউ এসে গেছে। এবার মিসেস হ্যাচিসন স্বামী বিল হ্যাচিসনের পাশে গিয়ে দাঁড়ালেন। মিস্টার সমার্স এবার গলা খেকিয়ে মিসেস হ্যাচিসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করলেন। ভেবেছিলাম এবার তোমাকে ছাড়াই লটারির পর্ব শুরু করতে হবে। কথাটা শুনে দাঁত কেলিয়ে হাসলেন মিসেস হ্যাচিসন। উত্তরে বললেন, আমি তো বেসিনে এক গাদা এঁটো থালা বাসন রেখে এক দৌড়ে ছুটে এসেছি মিস্টার জো। সাথে রসিকতা করে যোগ করলেন, আপনাকে তো এমন কোনো কাজ বাড়িতে রেখে আসতে হয়নি। এবার শুরু করে দিন প্লিজ। মিসেস হ্যাচিসনের কথা শুনে চারিদিকে হাসির রোল পড়ে গেল। যাক, অবশেষে গম্ভীর পরিবেশটা কিছুটা হালকা হলো। ঠিক আছে, শান্ত কণ্ঠে বললেন মিস্টার সমার্স, আমাদের এবার শুরু করা উচিত। আগেভাগে শেষ করে যার যার কাজে ফিরে যাওয়া যাবে। কেউ এখনো বাকি আছে নাকি? ডানভার! ভিড়ের মধ্যে থেকে অনেকে বলে উঠল, ডানভার, ডানভার, ডানভার এখনো আসেনি। ক্লাইভ ডানভার। মিস্টার সমার্স হাতের তালিকার দিকে চোখ বুলিয়ে নিশ্চিত হলেন। শুনেছি কদিন আগে পা ভেঙেছে লোকটার, তবে সত্য মিথ্যা জানি না। ঘটনা কি সত্যি? তার পক্ষে কে লটারি টানবে? আমি আছি, একটা নারী কণ্ঠ শোনা গেল ভিড়ের মধ্যে। পরিচালক তার দিকে তাকিয়ে বললেন, তাহলে স্বামীর হয়ে স্ত্রী লটারি তুলবে? তিনি আরও যুক্ত করলেন, তোমাদের তো প্রাপ্তবয়স্ক একটি ছেলে আছে, তাই না? আমার মনে হয় বাবার হয়ে সেই লটারিটা তুলুক। কি বলো জেন্সি? যদিও উত্তরটা গ্রামের আরও 10টি মানুষের মতো মিস্টার সমার্সেরও জানা, তবুও আনুষ্ঠানিকভাবে বিষয়টি অবগত করা পরিচালকের দায়িত্বের মধ্যে পড়ে। উত্তরের অপেক্ষায় মিসেস ডানভারের দিকে সৌম্য দৃষ্টিতে চেয়ে রইলেন তিনি।
উরাসের বয়স এখনও 16 হয়নি, কাচুমাচু হয়ে কথাটি বললেন ডানভার। সাথে যোগ করলেন, এবছর বুড়ো লোকটার পক্ষে আমাকেই লটারি টানতে হবে। ঠিক আছে, ঘোষণা দিলেন লটারির পরিচালক। হাতে ধরে রাখা তালিকায় কিছু একটা লিখলেন, তারপর উচ্চস্বরে বললেন, ওয়াটসনের ছেলে এবছর লটারি টানবে। ভিড়ের মধ্য থেকে লিকলিকে লম্বা একটি ছেলেকে হাত তুলতে দেখা গেল। এই তো আমি, মায়ের পক্ষে আমি কাগজ তুলব। ভিড়ের মধ্যে চিৎকার শোনা গেল, সাবাস জ্যাক! লোকজনের কথা শুনে ভয়ে মাথা নিচু করে নিজেকে আড়াল করার চেষ্টা করল ছেলেটা। লোকজন আরও বলতে লাগল, যাক, অবশেষে তোমার মা একজন পুরুষ মানুষের ব্যবস্থা করতে পেরেছেন তাহলে। ঠিক আছে, মিস্টার সমার্স বললেন, আশা করি সবাই বিষয়টি বুঝতে পেরেছেন। বুড়ো ওয়ার্নার আছে নাকি? আমি এখানে। গলার আওয়াজ শুনে ভিড়ের মধ্যে তাকে খোঁজার চেষ্টা করলেন মিস্টার সমার্স। চারদিক নীরব নিস্তব্ধ দেখাচ্ছে। হাতের তালিকার দিকে একটু দৃষ্টি দিয়ে গলা খেকিয়ে মিস্টার সমার্স বললেন, সবাই প্রস্তুত আছেন তো? আমি এখন তালিকা দেখে একে একে নাম ডাকব। প্রথমে আসবে পরিবারের কর্তারা। আপনারা এসে এই বাক্স থেকে একটা করে কাগজ তুলবেন, তারপর সেটার ভাঁজ না খুলে পরিবারের কাছে গিয়ে দাঁড়াবেন। যতক্ষণ পর্যন্ত না সবাই একবার করে সুযোগ পাবে ততক্ষণে কেউ কাগজের ভাঁজটি খুলবেন না। পরিষ্কার বুঝতে পেরেছেন সবাই? অর্ধেকের বেশি লোক সেই নির্দেশনার দিকে কোনো ভ্রুক্ষেপই করল না। তারা এত বছর থেকে প্রক্রিয়াটি দেখে আসছে, এজন্য নতুন করে জানার কিছু নেই। তবে ভদ্রতার খাতিরে চুপচাপ শোনার ভান করল। আবার কেউ কেউ জিহ্বা দিয়ে ঠোঁট দুটো আলতো করে চেটে নিল। লটারির মতো বিশাল এই আয়োজনে কমবেশি সবার মনে উত্তেজনার পাশাপাশি একটা অজানা আতঙ্ক কাজ করছে। এবার হাত উঁচু করে প্রথম নামটি ডাকলেন পরিচালক মিস্টার সমার্স। অ্যাডাম! নামটি শুনে একজন লোক ভিড় ঠেলে সামনে এগিয়ে আসলেন। কেমন আছো স্টিভ? হাসি মুখে জানতে চাইলেন মিস্টার সমার্স। এবার মিস্টার অ্যাডাম বললেন, কি খবর জো? প্রথমে নার্ভাস দৃষ্টিতে একে অন্যের মধ্যে চোখাচোখি হলো। এরপর মিস্টার অ্যাডাম এগিয়ে এসে বাক্সের ভেতরে হাত ঢুকিয়ে একটা লটারি তুলে নিলেন এবং মাঠের একটা কোণায় দাঁড়িয়ে থাকা পরিবারের সদস্যদের থেকে একটু দূরে গিয়ে দাঁড়ালেন, কিন্তু হাতের দিকে ভুলেও তাকালেন না। অ্যালিন, অ্যান্ডারসন, বেনথাম, এভাবে মিস্টার সমার্স একের পর এক নাম ডাকতে লাগলেন। ইদানিং খুব দ্রুত লটারির সময় ঘনিয়ে আসে। আমার মনে হচ্ছে গত বছরের লটারি যেন গত সপ্তাহে হয়ে গেল। ঠিক পেছনের সারিতে দাঁড়ানো মিসেস গ্রেভসকে উদ্দেশ্য করে বললেন মিসেস ডেলাক্রুক্স। সময় কত দ্রুত দ্রুত ফুরিয়ে যায়, তাই না? উত্তর দিলেন মিসেস গ্রেভস। এবার ডাক পড়ল, ক্লার্ক, ডেলাক্রুক্স।
এবার আমার স্বামীর ডাক পড়েছে, মিসেস গ্রেভসকে উদ্দেশ্য করে মিসেস ডেলা ক্রুকস বললেন। সাথে যোগ করলেন, স্বামীকে এগিয়ে যেতে দেখে উত্তেজনায় ঠিকমতো শ্বাস নিতে পারছি না। ডানভার! মিস্টার সমার্স ডানভারের নাম ডাকতেই স্বামীর নাম শুনে বাক্সের দিকে পা বাড়ালেন মিসেস ডানভার। ভিড়ের মধ্য থেকে নারী কণ্ঠে চিৎকার শোনা গেল, এগিয়ে যাও জেনি। আরেকজন মহিলা সাথে যোগ করলেন, হ্যাঁ, তিনি যাচ্ছেন। এরপর আমাদের পালা, মিসেস গ্রেভস বললেন। মিস্টার গ্রেভস যখন ধীর পায়ে বাক্সের পাশে আসলেন, তখন তিনি পরিচালকের সামনে কাঁপা কাঁপা হাতে বাক্স থেকে লটারির কাগজ তুললেন। এবার ভিড়ের মধ্যে থাকা সব পুরুষের হাতে হাতে ছোট্ট লটারির কাগজটি পৌঁছে গেছে। তারা কাগজটাকে নার্ভাসভাবে নাড়াচাড়া করতে লাগলেন। মিসেস ডানভার দুই ছেলেকে পাশে রেখে কাগজটি নিয়ে দাঁড়িয়ে আছেন। হারবার্ট, হ্যাচিসন, শুনছ বিল, তোমার নাম ডাকছে, মিসেস হ্যাচিসন স্বামীর উদ্দেশ্যে বললেন। তার কথা শুনে আশপাশের লোকজন হাসাহাসি করতে লাগল। জোন্স! পাশে দাঁড়ানো বুড়ো ওয়ার্নারের সাথে গল্প জুড়ে দেওয়ার চেষ্টা করলেন মিস্টার অ্যাডাম। শুনেছি উত্তরের গ্রামে নাকি লটারির প্রথা বাতিল করার কথা হচ্ছে। যত সব ফালতু কথা বলে নাক সিটকালেন ওয়ার্নার। আরও বললেন, ছেলে ছোকরাদের কথায় কান দিয়ে লাভ আছে? ওরা বোঝে কি? কদিন পর আবার দেখবে জঙ্গলে গিয়ে বাস করার কথা বলবে। হাত পা ছড়িয়ে বসে থাকতে পারলেই খুশি ওরা। জুনে হলে লটারি, ফসল ফলে বাহারি, কথাটা কি তুমি শুনেছ? লটারি আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও চলবে। অনেক জায়গায় কিন্তু লটারি বন্ধ হয়ে গেছে, মিসেস অ্যাডাম বললেন। যে কথাটা শুনেছ তা কিন্তু মিথ্যা না। গুজব ছড়ানো ছোকরায় ভরে গেছে চারপাশ। বুড়ো ওয়ার্নার রেগেমেগে আবার বললেন, মার্টিন! ববি মার্টিন লক্ষ্য করল ডাক শুনে তার বাবা লটারি তুলতে গেছেন। ওভারডাই, পার্সি! বিরামহীন ডেকে চলেছেন পরিচালক। আমার মনে হয় তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি। মিসেস ডানভার তার বড় ছেলেকে উদ্দেশ্য করে কথাটি বললেন। হ্যাঁ, লটারি তো শেষ হওয়ার পথে, ছেলে উত্তর দিল। তোমার বাবাকে খবরটা পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুতি নাও, মিসেস ডানভার আবারও ছেলেকে উদ্দেশ্য করে বললেন। এবার মিস্টার সমার্স নিজের নাম ডেকে বাক্স থেকে লটারি তুললেন। তারপর বললেন, ওয়ার্নার! 77 বছর থেকে আমি লটারিতে অংশগ্রহণ করছি, ভিড় ঠেলে এগুতে এগুতে বললেন ওয়ার্নার। কম কথা? 77 বছর! ওয়াটসন! ডাক শুনে লম্বা ছেলেটা জটলার মধ্যে থেকে বেরিয়ে এলো। কেউ একজন বলে উঠল, ভয় পেও না জ্যাক। মিস্টার সমার্স তাকে অভয় দিয়ে বললেন, তাড়াহুড়ার কিছু নেই, সময় নাও বাবা।
জেনে নি। এরপর কিছুক্ষণ সময় পরিবেশটা কিছুটা স্থবির হয়ে গেল। উপস্থিত জনতা যেন শ্বাস নিতেও ভুলে গেছে। অবশেষে মিস্টার সমার্স ঘুরে দাঁড়িয়ে জটলার দিকে হাতের কাগজটা ধরে বললেন, এক মিনিট কেউ নড়াচড়া করবেন না, প্লিজ। এবার হাতে রাখা লটারির কাগজটা খুলে ফেলুন। হঠাৎ নীরবতা ভেঙে কানাঘোষা শুরু করলেন মহিলারা। সবার একটাই জিজ্ঞাসা, কার নাম উঠেছে? কে লটারি পেল? ডানভার নাকি নাকি ওয়াটসন? এবার সবাই একযোগে বলে উঠল, হ্যাচিসনের নাম উঠেছে, হ্যাচিসন। এবার বিল হ্যাচিসনের নাম উঠেছে। যাও যাও, তোমার বাবাকে গিয়ে সংবাদটা দিয়ে আসো, মিসেস ডানভার তার বড় ছেলেকে তাগাদা দিলেন। সবাই ঘাড় ঘুরিয়ে বিস্ময় দৃষ্টিতে হ্যাচিসন পরিবারকে খুঁজতে লাগল। বিল হ্যাচিসন নিশ্চল পাথরের মতো দাঁড়িয়ে বিস্ফারিত চোখে হাতে ধরা কাগজটার দিকে তাকিয়ে আছেন। হঠাৎ নিস্তব্ধতা ভেঙে ট্যাসি হ্যাচিসন চিৎকার দিয়ে মিস্টার সমার্সকে উদ্দেশ্য করে বলে উঠলেন, আপনি আমার স্বামীকে পছন্দ মতো কাগজ তোলার জন্য পর্যাপ্ত সময় দেননি। আমি দেখেছি, এটা স্রেফ অবিচার। খেলাটা কিন্তু দারুণ হয়েছে ট্যাসি, মিসেস ডেলা ক্রুকস বললেন। সাথে মিসেস গ্রেভস যুক্ত করলেন, আমাদের সবার জন্য সমান সুযোগ ছিল। চুপ করো ট্যাসি, বউকে উদ্দেশ্য করে বিল হ্যাচিসন বলে উঠলেন। কিছুক্ষণ পর মুখ খুললেন মিস্টার সমার্স। সবাই মনোযোগ দিয়ে শুনুন, লটারির কার্যক্রম দ্রুত শেষ হওয়ার পথে। আশা করি বাকি কাজগুলো দ্রুত শেষ হয়ে যাবে। এরপর তিনি আরেকটা তালিকার দিকে তাকিয়ে বললেন, বিল, পরিবারের কর্তা হিসেবে তুমি কাগজ তুলেছ, তোমার বাড়িতে আর কেউ বাকি আছে? বাড়িতে ডন আর ইভা আছে। মিসেস হ্যাচিসন এবার চিৎকার দিয়ে বলে উঠলেন, ওদেরকেও লটারি তোলার সুযোগ দেওয়া হোক। মেয়েদেরকে তাদের স্বামীর পরিবারের অংশ হিসেবে ধরা হয় ট্যাসি, মিস্টার সমার্স শান্ত গলায় উত্তর দিলেন। সাথে যোগ করলেন, বাকি সবার মতো নিয়মটা তোমারও ভালো মতো জানা আছে, তাই না? এটা অবিচার, ট্যাসি অস্ফুট স্বরে বলে উঠলেন। কিছুই করার নেই জো, বিল হ্যাচিসন দৃঢ়তার সাথে বললেন, আমার মেয়েটাও স্বামীর পরিবারের হয়ে লটারি টেনেছে, এটাই সত্যি। ছোট দুটি বাচ্চা ছাড়া আমার পরিবারে আর কোনো বাড়তি মানুষ নেই। তার মানে বাড়ির কর্তা হিসেবে যেমন তুমি আছো, ঠিক তেমনি পরিবারের পক্ষ থেকেও তুমি। কি ঠিক বলিনি? ঠিক বলেছ, বিল হ্যাচিসন উত্তর দিলেন। বাড়িতে বিল জুনিয়র, ন্যান্সি, পিচ্চি ড্যাফ, ট্যাসি আর আমি থাকি। তাহলে তো ঠিক আছে হ্যারি, তুমি কি তাদের কাছ থেকে লটারির কাগজগুলো ফিরিয়ে নিয়েছ? মিস্টার সমার্স জানতে চাইলেন। মিস্টার গ্রেভস মাথা নাড়লেন এবং কাগজের টুকরোগুলো দেখালেন। এগুলো সব বাক্সের মধ্যে রেখে দাও, নির্দেশনা দিলেন মিস্টার সমার্স। আর বিলের হাতের কাগজটাও বাক্সে ফেলে দাও।
আমি ভেবেছিলাম আবার নতুন করে লটারি হবে, নিজেকে যথাসম্ভব শান্ত রেখে বললেন মিসেস হ্যাচিসন। তিনি আবারও অভিযোগের সুরে বলতে লাগলেন, আমি এখনও বলছি লটারির প্রক্রিয়া স্বচ্ছ ছিল না। আপনারা সবাই দেখেছেন বিলকে একদম সময় দেওয়া হয়নি। মিস্টার গ্রেভস ৫টি কাগজের টুকরো বাছাই করে আবার বাক্সের ভেতরে ফেললেন। বাকিগুলো ছুঁড়ে মাটিতে ফেলে দিলেন। এগুলো বাতাসে ভেসে অজানার উদ্দেশ্যে উঠছিল। সবাই মনোযোগ দিয়ে শুনুন, মিসেস হ্যাচিসন উপস্থিত জনতার উদ্দেশ্যে আবার বলে উঠলেন। বিল, তুমি কি প্রস্তুত? মিস্টার সমার্স তাড়া দিলেন। স্ত্রী আর সন্তানদের দিকে এক পলক তাকিয়ে সায় দিলেন বিল হ্যাচিসন। শুনুন, মিস্টার সমার্স আবারও ঘোষণা দিলেন, সব কাগজ তোলা শেষ হলে তবেই নিজের হাতের কাগজটা খোলা যাবে। হ্যারি, তুমি এবার ড্যাফকে সাহায্য করো। পিচ্চি ড্যাফকে হাতে ধরে এগিয়ে নিয়ে আসলেন মিস্টার গ্রেভস। খুশি মনেই বাক্সের সামনে দাঁড়ালো সে। এবার বাক্স থেকে একটা কাগজ তুলে নাও বাবু। বাক্সের ভেতর হাত ঢুকিয়ে একটা হাসি দিল ড্যাফ। একটাই কাগজ তুলবে কিন্তু, হ্যারি, কাগজটা তোমার কাছে রাখো। পরিচালকের নির্দেশ অনুযায়ী ড্যাভের শক্ত করে রাখা মুঠির ভেতর থেকে ভাঁজ করা কাগজটি বের করে নিলেন মিস্টার গ্রেভস। বাচ্চাটা তার মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। এবার ন্যান্সির পালা। ১২ বছর বয়সের মেয়েটার নাম ডাকতেই ওর স্কুলের বান্ধবীরা আঁতকে উঠল। সে স্কার্ট উঁচিয়ে ধীর পায়ে বাক্সের সামনে এসে দাঁড়ালো। এবার ভয়ে ভয়ে একটা কাগজ তুলে নিল। বিল জুনিয়র, মিস্টার সমার্স বিলিকে ডাকলেন। আতঙ্কে তার মুখটা লাল হয়ে উঠল। তার পা দুটি কাঁপতে লাগল। লটারি তুলতে গিয়ে আরেকটু হলেই অসাবধানতাবশত বাক্সটা নিচে পড়ে যেত। অনেক ভেবেচিন্তে একটা কাগজ তুলে নিল বিলি। এবার মিসেস হ্যাচিসনের দিকে তাকালেন লটারির পরিচালক। টেসি, এবার তোমার পালা। তিনি একটু ইতস্তত করলেন, চারপাশ এক পলক দেখে নিলেন এবং বিড়বিড় করে কি যেন বলতে বলতে হাত ঢোকালেন বাক্সের ভেতর। তারপর দ্রুত এক টুকরো কাগজ বের করে লুকিয়ে ফেললেন পেছনে। বাকি রইলেন কেবল বিল হ্যাচিসন। মিস্টার সমার্সের ইশারা অনুযায়ী শেষ কাগজটা হাতে তুললেন তিনি। কথা বলতে যেন ভুলে গেছে সবাই। চারদিকে অসহ্য নীরবতা। ভিড়ের ভেতর থেকে একটা ছোট্ট মেয়ে ফিসফিস করে বলতে লাগল, ন্যান্সি যাতে না হয়, আশা করি ন্যান্সির নাম আসবে না। সেই কণ্ঠস্বর যেন সবার হৃদয়ে গিয়ে আঘাত করল। আগে সব রং তামাশা হতো না, বুড়ো ওয়ার্নার বললেন। মানুষ আর আগের মতো নাই। ঠিক আছে, তাহলে সবাই হাতের কাগজটা খুলে ফেলুন। হ্যারি, তুমি পিচ্চি ড্যাভের কাগজটা খোলো। মিস্টার গ্রেভস কাগজটা খুলে তুলে ধরতেই যেন হাঁপ ছেড়ে বাঁচল উপস্থিত জনতা। সেই কাগজে কোনো দাগ বা ছোপ নেই। ন্যান্সি আর বিল জুনিয়র একই সাথে নিজেদের কাগজ খুলে ফেলল। ওদের হাসি দেখেই বোঝা যাচ্ছে কি ঘটনা। বাকিটুকু কাগজ মেলে ধরতেই নিশ্চিত হওয়া গেল কাগজগুলো ধবধবে সাদা, একদম ফাঁকা। এবার বিল হ্যাচিসনের কাগজটা খুলতেই ফকফকা সাদা লাগল। এতে কোনো দাগ নেই।
তাহলে নিশ্চিত ট্যাসি হবে, মিস্টার সমার্স জোর গলায় বলে উঠলেন। বিল হ্যাচিসন এবার জোর করে তার স্ত্রীর কাছ থেকে কাগজটি কেড়ে নিয়ে খুলে ফেললেন। উঁচু করে ধরতেই সবাই দেখল কাগজের মাঝখানে একটা কালো দাগ দেওয়া। গতকাল রাতে কয়লা কোম্পানির অফিসে বসে গাঢ় পেন্সিল দিয়ে এই দাগটা দিয়েছেন পরিচালক মিস্টার সমার্স। আর দেরি করা যাবে না, মিস্টার সমার্স এবার ঘোষণা করলেন। যত তাড়াতাড়ি আয়োজনটা শেষ করা যায় ততই ভালো। গ্রামের লোকজন যেন এই নির্দেশের অপেক্ষা করছিল। পুরাতন রীতিনীতির অনেক কিছু ভুলে গেলেও পাথর নিক্ষেপের কথা সবার মনে আছে। সবাই তড়িঘড়ি করে ছুটে গেল পাথরের স্তূপের দিকে। হাতের কাছেই বিশাল একটা পাথর দেখে দুই হাতে সেটাকে তুলে নিলেন মিসেস ডেলাক্রুক্স। এরপর মিসেস ডানভারের দিকে তাকিয়ে বললেন, কি হলো, জলদি শুরু করুন। মিসেস ডানভার দুই হাতে কয়েকটা ছোট ছোট পাথর বেছে নিলেন এবং উত্তেজনা চাপিয়ে রাখার চেষ্টা করলেন। তিনি মিসেস ডেলাক্রুক্সকে উদ্দেশ্য করে বললেন, আমি একদম দৌড়াতে পারি না, তুমি সামনে যাও, আমি পেছনে পেছনে আসছি। বাচ্চাগুলো আগে থেকেই পাথর নিয়ে অপেক্ষা করছিল। এরই মাঝে কে যেন ছোট্ট ড্যাভের হাতে কয়েকটা নুড়ি ধরিয়ে দিয়েছে। টেসি হ্যাচিসন মাঠের ঠিক মাঝখানে দাঁড়িয়ে দেখলেন গ্রামবাসীরা চারপাশ থেকে পাথর হাতে এগিয়ে আসছে। এটা অবিচার, একদম অবিচার, মিসেস হ্যাচিসন আবারও বলে উঠলেন। হঠাৎ এক টুকরো পাথর ছুটে এসে তার কপালের একপাশে আঘাত করল। বুড়ো ওয়ার্নার দাঁত কেলিয়ে হাসতে হাসতে হাঁক দিলেন, কোথায় গেলে সবাই? এসো, জলদি এসো। স্টিভ অ্যাডাম সবার সামনে আর মিসেস গ্রেভস তার ঠিক পাশে। এ হতে পারে না, এটা অবিচার, প্রাণপণে চিৎকার করলেন মিসেস হ্যাচিসন। তার কান্না মিশ্রিত আর্তনাদে কেউ গুরুত্ব দিল না। একসাথে ঝাঁপিয়ে পড়ল গ্রামবাসী। বৃষ্টির ফোঁটার মতো একের পর এক পাথর ছুটে গেল লটারি বিজয়ীর পানে। হাজার বছর ধরে চলে আসা প্রথা না মেনে যে উপায় নেই তাদের। আপনাদের পড়ে শোনালাম শার্লি জ্যাকসনের বিখ্যাত গল্প দ্য লটারি। এই গল্পটি সম্পর্কে দুটি কথা আমি বলতে চাই। এটাকে বলা হয় one of the most famous short stories in the history of American literature. গল্পটা পত্রিকায় প্রকাশিত হওয়ার পর এটার প্রবল সমালোচনা ওঠে, প্রতিবাদ জানায় হাজার হাজার চিঠি আসতে শুরু করে পত্রিকা অফিসে, the new yorker পত্রিকা, যেখানে এটি প্রকাশিত হয়েছিল 1948 সালে। অনেকে এই গল্পের যে শেষ পরিণতি সেটার একটা ব্যাখ্যা জানতে চেয়েছিলেন। গল্পটা প্রকাশ হওয়ার মাসখানেক পরে লেখিকা এটার উত্তর দেন। সেই উত্তরটা আপনাদের আমি পড়ে শোনাচ্ছি। এই উত্তরটা উনি লিখেছিলেন সান ফ্রান্সিসকো ক্রনিকলসে। Explaining just what I had hoped the story to say is very difficult. I suppose I hoped, by setting a particularly brutal ancient rite in the present and in my own village, to shock the story's readers with a graphic dramatization of the pointless violence and general inhumanity in their own lives.
বাংলায় এই গল্পটি অনুবাদ করেছেন কাউসার চৌধুরী। গল্পটা শুনে আপনাদের কেমন লেগেছে জানাবেন। ধন্যবাদ সবাইকে।